কোথায় আছি গো? একটু চা খেতে খেতে কথা বলবেন। কোথায় আছি? বদরের প্রান্তে। আপনারা শুনলেন যে বদরের প্রান্তে সাহায্য করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়ে? ফেরেশতা দিয়ে। কবি বলছেন, হেজায়ে বদরে पैदा कुन फरिश्ता तेरी नुसरत को उतार सकते गर्दों से कतार अंदर कतारत भी। जोरे बोलेন আল্লাহু আকবার। হেজায়ে বদরে पैदा कुन फरिश्ता तेरी नुसरत को उतार सकते गर्दों से कतार अंदर कतारत भी। কবি বলছেন, এ বিশ্বের মুসলমানেরা যদি বদরের মুসলমানদের মতো ঈমান আনতে পারো, বদরের 313 জন মুসলমানদের মতো ঈমান যদি আনিতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তে যেভাবে ফেরেশতা দিয়ে সাহায্য করেছিল, ওই আল্লাহ ছিলেন, ওই আল্লাহ আছেন, ওই আল্লাহ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বদরের প্রান্তে ফেরেশতা দিয়ে যেভাবে সাহায্য করেছিল মুসলমানেরা, তোমরা যদি সেই ঈমান আনতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেশতা নাযিল করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছেন? কি বুঝলেন? যদি বদরের মুসলমানদের মতো যদি ঈমান আনতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমার আপনার জন্য, গোটা বিশ্ব মানবতার জন্য, গোটা বিশ্বের সমস্ত মুসলিম জাতিদের জন্য আবার কাতারে কাতারে ফেরেশতা নাযিল করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আমরা আছি এখন বদরে। বদরের প্রান্ত থেকে আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। যদি বদরের প্রান্তে থেকে আমরা পিছপা হয়ে যাই, তাহলে আমরা বুঝবো আমাদের ইমানের দুর্বলতা আছে। আর যদি বদরের প্রান্তে যদি আমরা রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে যদি বদরের প্রান্তে আমরা টিকে থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কাতারে কাতারে ফেরেশতা নাযিল করতেই থাকবে। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুল তকবীর ধ্বনি ধরায়ারে একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর পড়েন, কি রে ভাই, বদরে আছি তো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুল তকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। দাও রে সে হুঙ্কার, কর রে তোলপাড়, দাও রে সে হুঙ্কার, কর রে তোলপাড়, পাপ দুনিয়ায় ভেঙে কর রে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুল তকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলে দুনিয়া জাহান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলে দুনিয়া জাহান। লাও সত্যের সে তলোয়ার, তুলে নাও রে আবার, সত্যের সে তলোয়ার তুলে নাও রে আবার, পাপ দুনিয়ায় ভেঙে করো রে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুল তকবীর ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান।
হ্যাঁ, হবে। চা খান। আবার শুরু হবে কখনো। বাহ।